আজান পড়ে গেল। অনেক প্রয়োজনীয় কথা ছিল প্রিয় ভিউয়ার্সদের সাথে, কিন্তু সেটা হলো না। তো ওই যে ঔষধি বাগানে হাঁটতেছি, এটা আলাদা মজা, আলাদা ভালো লাগা। তুলসী, তুলসীর ঘ্রাণ মানুষকে দশানা সুস্থ। একটি মানুষ যদি সে শুধু তুলসী গাছের ঘ্রাণ গ্রহণ করে, সে দশানা সুস্থ হয়ে যাবে। এই গুণ ক্ষমতা এই তুলসী গাছের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এটার মধ্যে সেই গুণ ক্ষমতা আছে। ভালো থাকবেন। নামাজের সময় আজান হয়ে গেছে, দোয়া রাখবেন।